এগুলো ভাগ্যিস আরো কিছুদিন থাকলে এগুলো সব প্রতিদিন এরা প্রচার করতে, আর কোনো কাজ ছিল না এদের।
বঙ্গবন্ধুর নাম ইয়ে করছে
সব মুছে দিছে,
বাংলাদেশের।
শুধু টানেল রাখি নাম সব মুছে দিছে।
টানেলের নাম নাই।
টানেল রাখছে আর সব মুছে দিছে।
করছে করুক, কারণ না করুক, চুরি করছে সেটা খারাপ লাগে। এরা না অবশ্য সাহসগুলি করছে ঠিক আছে, চুরি করে গুলি করছে আর কি।
আচ্ছা, এটা কয় কিলো?
এটা
এটা প্রায়
আরে
তিন দশমিক না,
কত বসতে হবে, 1.5 কিলো না?
কিলো
না 3 কিলো কাছাকাছি না?
তিনের বেশি।
তাই নাকি?
3-এর বেশি।
তাই নাকি? আচ্ছা, এটা
3 কিলো এই নদী এত ইয়ে দেখি এটা কত কিলো?
হ্যাঁ, বেশি। সুন্দর ভিতরে অনেক বড় করছে, আস্তে আস্তে যান।
এত সুন্দর গাড়ি কোন জায়গায় করছে আল্লাহ।
হুম
এই
এটা করা লাগতো আমার মনে হয় কালুর ঘাটের ওইখানে,
না
টানেলটা একদম ফাওয়া
লাগাইলে
না না না, এখানে আগে বড় হবে, যখন ইয়া হয়ে যাবে, ভিজিট হয়ে যাবে, অনেক
হয়েছে,
হুম টানেলটা অপ্রয়োজনে
গাড়িগুলো যাওয়া আসা করবে।
এপিসোড হয় না
না, এটা নিয়ে তো
আছে কিন্তু ওরা ডেভেলপ হয় না আর কি।
এই মুহূর্তে দরকার ছিল না আর কি।
না ফিউচার আছে, কিন্তু ফিউচারটা ব্যবহার করতে হবে আর কি।
এর মধ্যে দরকার ছিল না। টেলিভিশনে তো নিউজ দেখাচ্ছে খুব করে যে এটার থেকে যেই ইয়ে আসতেছে আপনার টোল 7-8 লাখ টাকার মতো, হোয়ারঅ্যাজ এটার এক্সপেন্ডিচার আছে প্রতি মাসে 4 টাইমস, 4 গুণ বেশি।
প্রতি মাসে প্রতিদিন 37 লাখ টাকা আসে, মাত্র 7 লাখ টাকা না 8 লাখ টাকা।
হ্যাঁ, রাইট রাইট, 37 লাখ। কিভাবে প্রতিদিনে?
প্রতিদিনে এত খরচ কি খরচ
ওই যে মূল অংশটা হলো ঋণের কিস্তি, ওই তো পার ডে বেসিসে হিসাব করা হয়।
করছে সুন্দর জিনিস ভালো।
না কিছু
তবে কালুর ঘাটের ওখানে একটা ব্রিজ দরকার একদম, ওটা করে না কেন আল্লাহ।
আসলে অনেক টাকা প্রজেক্ট তো এরকম ইনকাম আসবে না ওইখান থেকে।
ওইখানে না দুনিয়ার লোক যায়, হাজার হাজার লোক,
ওখানে যায় আর কি, আসলে দিক দিয়ে জায়গা আছে তো, আসার জায়গা আছে।
ওইখানে ওই যে কর্ণফুলী ব্রিজ আছে তো, ওই জন্য আর ইয়ে করতেছে আর কি।
ওই লোকগুলো কত কষ্ট।
অল্প ডিস্টেন্সে আমরা দুটো তিনটা ব্রিজ ব্যয়বহুল তো এগুলো।
ওইটা তো মনে বাদ করছে, প্রজেক্ট বাদ করছে না কালুরঘাটের?
হ্যাঁ বাদ হয়ে যাবে, এটা বাদ হয়ে যাবে
কোনটা
কালুরঘাটের ওইটা মনে হয় বাদ হয়ে গেছে।
কালুরঘাট, এটা বাদ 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 বাদ।
আপাতত বাদ হবে, কিন্তু কোনো না কোনো দিন তো হবে। আর ওখানে
টাকা 10,000 কোটি টাকা কেন খরচ করবে এটা আর কি, দরকার তো নাই কেন কিছু।
10,000 কোটি টাকা, ওরা তো এস্টিমেশন বেশি দিবে,
এই পরিকল্পনা মন্ত্রী ওইটা ফিজিবিলিটি অ্যানালাইসিস করে ওইটা ওই লেস ইম্পর্টেন্ট ক্যাটাগরিতে ফেলছে। হ্যাঁ, তো ওইটা হইলেও পরে হবে, এখন না,
হুম
পরে হবে।
আপাতত না।
উনি তো ওয়াহিদুদ্দিন খুবই রাইট মানুষ উনি।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওয়াহিদুদ্দিন মাহমুদ। ওনার বাড়িও চিটাগং, তাই না?
সবাই ছিল
না ওয়াহিদুদ্দিন বাড়ি চিরাং নাকি জানি না অবশ্য।
নদী শেষ না?
হ্যাঁ, এই যে সামনে বেরিয়ে যাচ্ছে।
ইউনুস সাহেবের বাড়ি দেখবেন?
এসবের বাড়িতে জোবরা।
না না, কিছু আমাদের ওখানে
আমরা না পাহাড়তলি থেকে আসার সময়।
কোথায়?
এটা নজিবহাট আর কি, আমাদের বাড়ি থেকে
হাটহাজারি?
ও নজুমিয়ার ঘাট, নজুমিয়ার ঘাট।
1 কিলো দূরে আর কি, 1 কিলো দূরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখি সেদিন দেখা।
কোথায় এটা? কোন জায়গাটার নাম কি?
এটা পাহাড় তো মুদান ব্রিজ আছে না, মুদান ব্রিজ, মুদান ব্রাঞ্চ আছে না?
আরে পাহাড়তলির
মদুনাঘাট। হ্যাঁ, তো সেটা তো জোবরা, জোবরা গ্রাম না?
পার হয়ে
না, জোবরায় না, জোবরা হলো ইউনিভার্সিটি যেটা উনি ইয়া করছিল, ওটা জোবরা গ্রামে করছে, দেখ প্রথম গ্রামীণ গিয়ে যেটা করছে আর কি, ফাইন্যান্স জোবরা গ্রামে করছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এমনি তো ওনার বাড়ি ওই যে মদুনাঘাট ব্রিজের আগে।
হ্যাঁ, মনে হয় আগে নজিমিহাটটা আমাদের বাড়ি থেকে 1 কিলো আগে।
আগে হ্যাঁ।
3.3 কিলোমিটার, 3.3 কিলোমিটার।
হ্যাঁ, চলে আসছে না।
আরো আছে সামনে।